আজকে বলে ফুল বিশু, তো সে কারণে বাড়ির মধ্যে পাঁচন রান্না হইব। দেখতেছো এখানে সবজি কাটাকাটি চলতেছে, আমার ঠাম্মা এসে কাটনের লেগা। আর এদিকে দেখো মোরগটিকে ডাকাডাকি আরম্ভ করছে। আর মা এতক্ষণে ভাত নামাইতেছে। এখন প্রায় কিন্তু সকাল সাড়ে এগারোটার উপরে বাজে, মাত্র রান্না টান্না হইব, কারণ আজকে যেহেতু নিরামিষ খাইবো তো সেই কারণে সব কিছু ধোয়াপালি কইরা হবে। রান্না করতে আইছে মা আর ঠাম্মা। এখানে অনেকগুলা সবজি অলরেডি কাট হয়ে গেছে গা, তো আরো কাটতে লাগবো। পাঁচন রান্না করতে গেলে তো অনেক কিছু মিক্স আপ করতে হয়, তো সে কারণে আর কি চলতেছে জোর কদমে রান্না বান্না। আর এদিক দিয়ে কিন্তু আমরা খিদেও লেগে যেতেছে। আর এদিক দিয়ে মা ভাতের মার গালতাছে। আর কার কার এইরকম দিনে বাড়িতে পাঁচন রান্না হয় অবশ্যই কমেন্ট করে জানাইও, মানে ফুল বিশু দিনেতে। কালকে তো চৈত্র সংক্রান্তি, চৈত্র সংক্রান্তির আগের দিন কিন্তু আজকে, তো আজকে হচ্ছে রবিবার, তো আমারও ছুটির দিন, আজকে কিন্তু আমি গেছি না। তো এখন তারা কিভাবে করতেছে এইসবই দেখতেছে। ঠিক আছে, ভিডিওটি এখানে শেষ করতেছি, টাটা, বাই বাই।